এই যে আমাদের কৃষক ভাই এটা।
দেশে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন, এই যে জমিটা, এই জমিটাতে হয়েছে চাষ করে এটাকে আবার পুনরায় সেচ দেওয়া হয়েছে।
চাষ করে আপনার
সেচ দেওয়ার পরে আবার আজকে চাষ করা হচ্ছে। এখানে সবজি কিংবা ফসল লাগাবে সেজন্য। এই যে দেখেন কি সুন্দর করে জমিটাতে সেচপ্রাপ্ত জমিটাকে সুন্দর করে চাষ দিয়ে নিচ্ছে, সুন্দর করে, যাতে মাটিতে জো থাকে। আর জো থাকলে সে ফসলটা খুব সুন্দর মতো মানে তাড়াতাড়ি হবে। আর সবচেয়ে বড় কথা, এই যে দেখেন এই ফসল মানে এখানে কিছু বীজ রাখা হয়েছে, সেই বীজগুলা এই ইতে লাগাবে আপনার জমিতে। এই যে আমাদের কৃষক ভাই এটা। কৃষক ভাই, আপনার জমিতে কি লাগানো হবে?
আসো আসো। হলুদ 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 লাগাচ্ছি, নতুন কৃষক।
হলুদ, তাই নাকি?
হ্যাঁ, বিদেশে বিদেশে বিদেশে।
তো আপনি এতদিন কোথায় ছিলেন? নতুন কিছু বিদেশে। আপনার হলুদ কে লাগাবে?
এই যে কামলা লিখি, আমি লাগাবো, অন্তর লাগাবি,
কয় কয়টা কামলা নিছেন?
দুটা
দুইটা? এই তিনজন মিলে লাগাবেন?
চারজন।
চারজন? আপনি আর কে লাগাবেন কাকা? ও, এই দুজন সারাদিন হবে এই লাগানি?
আজ হবে না।
আসতে হবে না? সেই গেম এখন সাল পালি খালি গেম খেলা। এ ভাই, আপনি হলদি কত করে নিয়ে আসছেন? হলদি বাইশশো টাকা মন।
বাইশশো টাকা মন,
কয় মন লাগবে এখানে?
দেড় বিঘি ছয় মন, সাড়ে ছয় মন, এটি পনেরো কাটা তিন মন।
আর এখানে এখানে কতটুকু আছে? তিন মন।
মামা আম গাছ। হ্যাঁ না, ঢাকা যাওয়ার আগে পনেরো টাকা।
এই যে দেখতেছেন যে এই ময়ের উপরে মানে এই যে লোকটা দাঁড়িয়ে আছেন, পেছনে পেছনে যিনি যাচ্ছেন, এই সিস্টেমটাকে আসলে মই দেওয়া বলে। জমি চাষের পরে এই মইটা দেওয়া হয়। আগে লাঙল দিয়ে জমি চাষ করা হতো, তারপরে গরুর মাধ্যমে এরকমভাবে মই এর উপরে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর মতো গরু টেনে নিয়ে যেত, তারপরে মই দেওয়া হতো। কিন্তু এখন ট্রিলারের মাধ্যমে এরকমভাবে মই দেওয়া হয়। অনেকেই হয়তো ভাববেন যে এটা কোনো ভিডিও হলো, এটা কোনো দেখানোর বিষয় হলো। আসলে এটা দেখানোর বিষয় ভাই, আপনি হয়তো দেখেছেন, আরেকজন হয়তো দেখে নাই। আর যারা দেখে নাই তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। আমার আরো বেশি ভালো লাগতো যদি আমি আপনাদেরকে গরুর লাঙ্গলটা দেখাতে পারতাম, কারণ আমি ছোটবেলা থেকে এগুলো দেখে এসেছি, আমি এগুলো দেখে অভ্যস্ত। আর আপনাদেরকে দেখালে আরো বেশি ভালো লাগতো যদি আমি গরুর মাধ্যমে কিভাবে জমি চাষ করে, ইভেন গরুর মাধ্যমে কিভাবে জমিতে মই দেওয়া হয়, এটা যদি আমি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে সত্যি অনেক বেশি ভালো হতো।
আমার এটা
এবং অনেকেই হয়তো এই গরুর মাধ্যমে কিভাবে জমি লাঙল দেয়, ইভেন মই দেয়, সেটা অনেকেই দেখেননি। তো সেই মানুষগুলো অন্তত সে ভিডিওর মাধ্যমেই এ বিষয়টা আসলে জানতে পারতেন। তো ফাইনালি জমি চাষ দেওয়া শেষ হলো। বর্ষার সময় অতিবৃষ্টির ফলে অনেক সময় জমিতে অতিরিক্ত পানির জন্য জলাবদ্ধতা তৈরি হয়, আর ফসলকে জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করার জন্য এই ড্রেনগুলো কাটা হয়।
আর এবার ড্রেন কাটা হচ্ছে, মই দেওয়ার পরে এবার ড্রেন কাটা হচ্ছে।
টান দাও হুন্ডার গুলগার ভিগ হয়ে গেলে।
তো লাভলি অডিয়েন্স, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন কিভাবে এবং কতটা মেহনতের মাধ্যমে একজন কৃষক তার ফসলের জমি রেডি করেন। একটা ফসলের জমি প্রস্তুত করা যে কত কঠিন কাজ, সেটা নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন।
একজন
একজন মেহনতি কৃষকের জীবন সম্পর্কে নিশ্চয়ই এতক্ষণে আপনারা অবগত হয়েছেন।
স্যালুট।
জানাই এইসব মেহনতি মানুষদেরকে যারা এত কষ্ট করে আমাদের জন্য ফসল উৎপাদন করেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।